যখন চাক্ষুষ মন্বন্তরের শেষে ধরণীর উপর প্রলয় এলো, তখন সেই সময় পৃথিবীর উপর এক খুব ধর্মাত্মা রাজা সত্যব্রত রাজত্ব করতেন। একদিন রাজা সত্যব্রত প্রাতে নদীতে স্নান করে সূর্য দেবতাকে অর্ঘ্য দিচ্ছিলেন। সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার জন্য রাজা সত্যব্রত যখন নদী থেকে দুই হাত কোষ করে জল উঠিয়ে নিলেন, হঠাৎ করে তিনি একটি শব্দ শুনতে পেলেন যে, হে রাজন, হে রাজন, আপনি আমায় রক্ষা করুন, আপনি আমায় বাঁচান, আমায় রক্ষা করুন রাজন। তখন রাজা সত্যব্রত এদিক সেদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে তার হাতের দিকে তাকিয়ে দেখলেন যে সেখানে একটি ক্ষুদ্র মৎস্য তার হাতের মধ্যে থেকে এই শব্দ করছেন। মৎস্য তখন রাজা সত্যব্রতকে বলিলেন, হে রাজন, এখানে বড় বড় মাছরা আমায় খেয়ে ফেলবে, দয়া করে আপনি আমায় রক্ষা করুন রাজন, রক্ষা করুন। তখন রাজা সত্যব্রত বলিলেন, হে মৎস্য, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সুরক্ষিত স্থানেই নিয়ে যাব, আমার রাজপ্রাসাদে তোমার থাকার ব্যবস্থা করব। রাজা সত্যব্রতের কথা শুনে মৎস্য বলিলেন, হে রাজন, আপনার রাজপ্রাসাদে আমার থাকার জন্য জায়গা হবে তো? মৎস্যের কথা শুনে তখন রাজা সত্যব্রত বলিলেন, রাজা সত্যব্রতের রাজপ্রাসাদে তোমার মতো ক্ষুদ্র জীবের থাকার জন্য প্রশ্ন করছো? বোধহয় তুমি কখনো রাজপ্রাসাদ দেখো নাই। চলো আজ আমার রাজপ্রাসাদকেও দেখে নাও। এই বলে রাজা সত্যব্রত ওই মৎস্যকে হাতে করে নিয়ে তার রাজপ্রাসাদে গেলেন। রাজা সত্যব্রত খুব ধর্মাত্মা ছিলেন, কিন্তু তবুও তিনি নিজের অহংকার ত্যাগ করতে পারেননি। তাই তিনি সেই কথা বলে এমন মৎস্যকে এক ক্ষুদ্র জীব বলে রাজা নিজের রাজপ্রাসাদে এক সোনার পাত্রের মধ্যে সেই মৎস্যকে রাখার প্রবন্ধ করলেন। রাজা সত্যব্রত যখন রাজমহলে একটি সোনার পাত্রে জল ঢেলে ওই মৎস্যকে যখন রেখে মহলে প্রবেশ করলেন, তখন ওই মৎস্য আবার রাজাকে ডাকতে লাগলেন যে, হে রাজন, আমায় রক্ষা করুন রাজন, আমায় রক্ষা করুন, এত ছোট পাত্রে আমি থাকতে পারতেছি না, আমায় একটি বড় পাত্রে রাখার ব্যবস্থা করুন। তখন রাজা সত্যব্রত অল্প সময়ের মধ্যে ওই স্বর্ণের পাত্রের সমান মাছের আকার বৃদ্ধি হওয়াতে তিনি অবাক হয়ে রইলেন। তখন রাজা সত্যব্রত দ্বিতীয় আরও একটা বড় পাত্রে ওই মৎস্যকে রেখে রাজমহলে যাচ্ছেন। তখন ওই মৎস্য রাজাকে বলতে লাগলেন, হে রাজন, আমায় রক্ষা করুন রাজন, আমায় রক্ষা করুন। আপনি দ্বিতীয় যে পাত্রে আমায় রেখেছেন এই পাত্রেও আমার জায়গা হচ্ছে না, দয়া করে আমায় আরও একটা বড় পাত্রে রাখার ব্যবস্থা করুন রাজন। দ্বিতীয় পাত্র যখন ওই মৎস্যটি পাত্রের সমান বড় হয়ে গেল, তখন রাজা সত্যব্রত তৃতীয় আরেকটি পাত্রে মাছটিকে রাখার জন্য প্রবন্ধ করলেন। তৃতীয় পাত্রে জল ঢেলে রাজা সত্যব্রত মাছটিকে রেখে যখন রাজমহলে প্রবেশ করতে লাগলেন, তখন হঠাৎই আবার মাছটি শব্দ করে বলতে লাগলো, হে রাজন, আমায় বাঁচান, দয়া করে আপনি আমায় বাঁচান, এই তৃতীয় পাত্রেও আমায় থাকার জায়গা হচ্ছে না রাজন, আমায় বাঁচান। তখন রাজা সত্যব্রত নিজের মহলে না গিয়ে ওই তৃতীয় পাত্রের কাছে এসে মাছটিকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইলেন। তখন ওই মৎস্যটি রাজা সত্যব্রতকে বললেন, দেখুন রাজন, এই পাত্রও আমার জন্য যথেষ্ট নয়। তখন রাজা সত্যব্রত বলিলেন, তুমি কোনো অলৌকিক জীব, এত শীঘ্রই বেড়ে চলেছ। তখন মৎস্য বলিলেন, এই তো আমার স্বভাব রাজন, বাড়তে থাকি তো থামিই না। কিন্তু আপনি কেন চিন্তা করছেন? আপনার রাজপ্রাসাদ তো বিশাল, তাই না? তখন রাজা সত্যব্রত বলিলেন, বিশাল ছিল, কিন্তু আপনি তাকে ক্ষুদ্র করে দিয়েছেন। আমি বুঝেছি, আমি আপনাকে ক্ষুদ্র বলেছিলাম, তাই আপনি আমার দম্ভ চূর্ণ করার জন্যে এই লীলা করছেন। অবশ্যই আপনি কোনো দিব্য আত্মা। হে মৎস্যরাজ, আপনি আমায় যে শিক্ষা দিয়েছেন তা তার জন্যে আমি আপনাকে ধন্যবাদ জানাই। এখন আর আমার এই রাজপ্রাসাদের কোনো দম্ভ নেই। চলুন, আমি আপনাকে এক বিশাল নদীতে পৌঁছে দিই। তখন মৎস্য বলিলেন, ভালো কথা রাজন, তাই আমার জন্য ঠিক হবে। তারপর রাজা সত্যব্রত ওই মৎস্যকে নদীতে ছেড়ে দিলেন। তখন মৎস্য আবার এক বিরাট আকার ধারণ করলেন। তা দেখে রাজা সত্যব্রত বলিলেন, হে মহাত্মা, আপনি কোনো সাধারণ জলচর হইতেই পারেন না। সত্য সত্য বলুন, কে আপনি? আর এই মৎস্যের রূপ ধারণ করে আপনার মায়ায় আমায় কেন ভ্রমিত করছেন? একই দিনে যার আকারের এত বিস্তার হয়, এমন জলচর তো আমি কখনো দেখিনি। অবশ্যই আপনি সর্বশক্তিমান শ্রীহরি। আমি মন প্রাণ এবং আমার কর্মের দ্বারা আপনাকে প্রণাম করছি। হে প্রভু, আমায় আপনার অলৌকিক রূপের সাক্ষাৎ দর্শন দেওয়ার কৃপা করুন। তখন স্বয়ং পরমেশ্বর নারায়ণ মৎস্যের মধ্যে চতুর্ভুজ রূপে প্রকট হন। হরে কৃষ্ণ।